অভিবাসনের জন্য অভিবাসীদের কাছে বরাবরই অন্যতম পছন্দের দেশ যুক্তরাজ্য।
এবার স্থায়ী বসবাস বা পার্মানেন্ট রেসিডেন্সির নিয়মে কঠোরতা আনার পরিকল্পনা করছে দেশটির সরকার। আবেদনকারীদের এবার সমাজ ও অর্থনীতিতে তাদের অবদান প্রমাণ করতে হবে। লেবার পার্টির সম্মেলনে ব্রিটিশ স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদ এ প্রস্তাব তুলে ধরবেন। বর্তমানে বেশিরভাগ অভিবাসী ৫ বছর ব্রিটেনে থাকার পর স্থায়ীভাবে বসবাসের অনুমতি বা indefinite leave to remain ILR এর জন্য আবেদন করতে পারেন। তবে নতুন নিয়মে সামাজিক নিরাপত্তা খাতে অবদান রাখা, কোনো ফৌজদারি অপরাধে জড়িত না থাকা এবং সরকারি সুবিধা দাবি না করার শর্ত যুক্ত হতে পারে। পাশাপাশি আবেদনকারীদের উচ্চমানের ইংরেজি ভাষার দক্ষতা থাকতে হবে এবং স্বেচ্ছাসেবামূলক কাজের রেকর্ড দেখাতে হবে। স্বরাষ্ট্রমন্ত্রী জানাবেন, এ প্রস্তাবগুলো নিয়ে চলতি বছরের শেষ নাগাদ একটি পরামর্শ প্রক্রিয়া শুরু হবে।
বিশেষজ্ঞরা বলছেন, কট্টর অভিবাসন বিরোধী দল রিফর্ম ইউকের জনপ্রিয়তা মোকাবিলায়
লেবার পার্টির এই উদ্যোগ।
নাইজেল ফারাজের নেতৃত্বাধীন রিফর্ম ইউকে সম্প্রতি প্রস্তাব করেছে, স্থায়ী বসবাসের সুযোগ বাতিল করে তার পরিবর্তে ৫ বছরের নবায়নযোগ্য কাজের ভিসা চালু করা উচিত।
এ প্রসঙ্গে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার রোববার বলেন, রিফর্ম ইউকের গণনির্বাসন নীতি বর্ণবাদী এবং এটি দেশকে বিভক্ত করে দেবে। এবার দেখার পালা চূড়ান্ত সিদ্ধান্ত কী নেয় যুক্তরাজ্য।